সোলজার সিনেমার নির্মাতা সাকিব ফাহাদ, তিনি কিন্তু অলরেডি জানিয়েছেন যে বিশাল ধামাকা নিয়ে আসতেছে এবারে সোলজার, এবং সোলজার মুভিটা সকল শ্রেণী পেশার কাছেই যে এক বিনোদনের অন্যতম কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং সোলজার সিনেমাটি আগামী ঈদের ঈদেও মুক্তি পেতে পারে এবং তাছাড়া ঈদের পরবর্তী মুহূর্তেও মুক্তি পেতে পারে। সোলজার সিনেমা পাঁচই অক্টোবর থেকে শুটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এই ছবি ছবিতে বড় ধামাকা যিনি থাকবেন সাকিব খান, বাংলাদেশের সুপারস্টার, তিনি কিন্তু অলরেডি তার লুক অলরেডি ভাইরাল হয়েছে এবং সাকিব খান অলরেডি সেই লুকে শুটিং করতেছে ঢাকার অলিগলিতে বিভিন্ন জায়গায়। সাকিব খানের সোলজার মুভিটা এক অন্যরকম ভাইব নিয়ে আসবে এবং তার ফেসে লুকে সেটা আত্মপ্রকাশ ঘটে গিয়েছে। দেখুন, সাকিব খানের সোলজারে এছাড়া অভিনয় করতেছে তানজিন তিশা। তিনি কিন্তু নাটক দিয়ে পরিচিত হলেও এই পর্যন্ত কোনো মুভিতে তিনি অংশগ্রহণ করেননি। এবারই প্রথম তার মুভি এবং তাও সুপারস্টার সাকিব খানের সাথে। আমরা কিন্তু কুরবানিতে দেখেছিলাম তাণ্ডবে সাকিব খানের সাথে সাবিলা নূরকে এবং এবার দেখা যাবে সোলজারে সাকিব খানের সাথে তানজিন তিশাকে। তো নাটকের এই যে বলবো যে ভালো ভালো যে যারা নাটক করতেছে এবং এই পর্যন্ত অনেক অভিজ্ঞতা অর্জন করেছে তাদের জন্য একটা বিশাল সুযোগ নিজেকে প্রতিষ্ঠিত করা। সাবিলা নূর কিন্তু তাণ্ডব করে কিন্তু হারিয়ে গিয়েছে, তাকে কিন্তু আর লাইমলাইটে দেখা যাচ্ছে না, ওই তখনই যা দেখা গিয়েছে। তানজিন তিশার ব্যাপারেও কি তেমনই হবে যে প্রথমে লাইমলাইটে, পরবর্তীতে আর দেখাই যাবে না? তো সেটা তার অভিনয় এবং তার কারিশমাটিক কিছু দিয়েই কিন্তু দর্শকের কাছে পরিচিতি পেতে হবে। তো যেখানে সাকিব খান আছে সেখানে ভয় কিসের, নায়কই তো সর্বেসর্বা। তো সাকিব খান যেখানে সব সব কিছুর প্রাণ কেন্দ্র, প্রাণ ভোমরা, সেখানে অন্য কিছু নিয়ে ভয় নেই প্রযোজক থেকে পরিচালকের কারোরই। দেখুন, সাকিব খান নিজেকে ভেঙে গড়তেছে প্রতিনিয়ত প্রতিবার। তার এই বয়সেও যেভাবে তিনি নিজের লুকটা ধরে রেখেছেন এবং যেভাবে তিনি নতুন থেকে নতুনভাবে আবিষ্কৃত করতেছেন এবং করাচ্ছেন দর্শকদের, সেটা কিন্তু অভূতপূর্ব। সেই নাইনটি থেকে শুরু করে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে সাকিব খান যেভাবে ভেঙে গড়েছেন নিজেকে, সেটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। বাংলাদেশি কোনো তারকার ক্ষেত্রে এটা বিশাল অ্যাচিভমেন্ট আমি বলবো। সাকিব খানের এই লুকটা আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।